আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরার visit visa এবং ফ্যামিলি ভিসার বর্তমান আপডেট নিয়ে। তাছাড়া সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা দেখতেছেন, কে বলতেছে ভিসা চালু হয়ে গেছে, কে বলতেছে ভিসা হাতে পেয়েছি, এভাবে দেখাইতে আছে। আবার অনেকে কমেন্ট করতেছেন visit visa চালু হয়ে গেছে, আপনারা লেনদেনও করেছেন। তো আসলে এগুলো কতটুকু সত্য, আপনারা visit visa দিয়ে আসতে পারবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার আলোচনা করব। ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় বিষয় সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। মূল আলোচনা আমরা শুরু করি। visit visa চালু হয়েছে কথা সত্য, এখন এই ভিসা দিয়ে কারা আসতে পারবে? যদি আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝাই, আমি এখন দুবাইতে আছি। এখন আমি যদি কাউকে নিয়ে আসতে চাই, আমার ভাই বন্ধু ফ্রেন্ড সার্কেল কাউকে যদি নিয়ে আসতে চাই, তাহলে ব্যাংক স্টেটমেন্ট, বিমান রিটার্ন টিকিট, আদার যে ডকুমেন্টগুলো আছে এগুলো সাবমিট করে আমি আপনাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এক মাসের visit visa বা দুই মাসের visit visa বা তিন মাসের visit visa, যেটা হোক না কেন নিয়ে আসলাম, টাইম মতে আবার আপনাকে অফিস যেতে হবে। না হলে আপনি যদি কোনো দিকে বেগে যান, কোনো দিকে চলে যান, আমাকে ধরবে, এটার জিম্মা আমি হতে হবে। তাছাড়া এই বিষয়টা অন্য কোনো জায়গায় কনভার্ট করতে পারবেন না, শুধুমাত্র দেশ বিদেশ ঘুরের জন্য। বা আপনি, আমি আপনাকে নিয়ে আসছি, আপনি চাইলে ব্যবসা দেখতে পারেন বা বা সংযুক্ত আরব আমিরার সিস্টেমগুলো দেখতে পারেন পরবর্তী আপনি আবার আসার জন্য, দেখার পরে চলে যেতে হবে। আপনি যে এখানে থেকে ভিসা কনভার্ট করবেন বা বেগে যাবেন ওরকম কোনো প্রসেস নাই। এখন অনেকে বলতেছে ভিসা হাতে পেয়েছি, কে বলতেছে ভিসা চালু, তাদের কথা কানে দিবেন না। এগুলো হলো কৌশল, আপনাকে ধরার কৌশল। যেমন নদীতে জাল ফেলে না মাছ ধরার জন্য, এভাবে তারা জাল ফেলায়। একটা চান্স পাইলে এভাবে আপনাদেরকে জাল ফেলায়, কিভাবে আপনাদেরকে ফাঁসাবে। ভিসা এখনো প্রসেস সিস্টেমে চলতেছে, ভিসা চালু হয় নাই, বলতেছে অলরেডি ভিসা পেয়ে গেছে, একবারে মিথ্যা কথা, এগুলো আপনারা কানে দেবেন না। এখন যে ভিজিট ভিসাটা চালু হয়েছে, ঘোষণাটা আপনারা দেখেছেন, শুধু একান্ত আমাদের বাংলাদেশিদের জন্য না, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ সবার জন্য। এটা শুধু বাংলাদেশের জন্য এরকম কোনো নাম লেখা নাই। আবার অনেকে মনে করে এ ভিসাটা নতুন ভিসা, না, এটা আগেও ছিল, তবে আগে শুধু ফ্যামিলিকে নিয়ে আসা যেত, এখন বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলকেও নিয়ে আসা যাবে। এখন এই বিষয়টার কিছু নতুন আপডেট নিয়ে আসছে।
তো সর্বশেষ আপডেট হলো, আপনারা মানেন আর না মানেন, আউটসাইড বাদে দিলাম, ইনসাইড হাই প্রফেশন ভিসা এবং আরবি ঘরের ভিসা, এই দুইটা ভিসা ছাড়া অন্য কোনো ভিসা সিস্টেমে ভালো করে কাজ হইতেছে না। এখন যারা বলতেছে এই ভিসা হাতে পেয়েছি, ভিসা হয়ে গেছে, এই দুই একটা ভিসা যেগুলো দেখাইতেছে এগুলা ফ্রিজোন এরিয়ার কিছু কোম্পানি আছে, এই বিষয়গুলো সবসময় হয়। এই বিষয়গুলো যেমন টেনাসগার্ড, এমদাদ কোম্পানি, এসব কোম্পানিগুলোর ভিসা সবসময় চালু থাকে। এই বিষয়গুলো দেখায় জানুয়ারি শেষ ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ একটা কিছু হবে, একটা না একটা আপডেট পাবেন। যদি ভিসা চালুর নতুন কোনো আপডেট আসে ইনশাল্লাহ আমার চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। পুরোপুরি আপডেট আসার আগ পর্যন্ত কারোর সাথে লেনদেন করবেন না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।